নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে জুনের নয় তারিখে ভারত এবং পাকিস্তানের মধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের ম্যাচ অনুষ্ঠিত হবে। টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানকে বারবার হারিয়েছে ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত এবং পাকিস্তানের মধ্যে এখনও পর্যন্ত মোট সাতটি ম্যাচ খেলা হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে সাতটি ম্যাচের মধ্যে ছটিতেই জিতেছে ভারত। পাকিস্তান মাত্র একটি ম্যাচ জিতেছে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে সপ্তম জয় নথিভুক্ত করাই হবে রোহিতদের টিমের লক্ষ্য। এক নজরে দেখে নেওয়া যাক পাকিস্তানের বিরুদ্ধে এই দুর্দান্ত ম্যাচে ভারতের কেমন দল মাঠে নামবে। পাকিস্তানের বিরুদ্ধে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের এই দুর্দান্ত ম্যাচে ক্যাপ্টেন রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়ালের জুটি ওপেন করতে মাঠে নামতে পারে। রোহিত শর্মা সেট হয়ে গেলে যে কোনো টিমের বোলিং আক্রমণকে ধ্বংস করে দিতে পারেন। যশস্বী জয়সওয়াল প্রথম বল থেকেই আক্রমণের জন্য পরিচিত। রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল দুজনেই ঝোড়ো ব্যাটিংয়ের জন্য পরিচিত। মাত্র কয়েক বলে ম্যাচের গতিপথ বদলে দিতে পারেন এই দুই ভারতীয় ব্যাটসম্যান। টিম ইন্ডিয়ার আরেক গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান বিরাট কোহলি দুর্দান্ত ফর্মে রয়েছেন তিনি। আইপিএল দু হাজার চব্বিশে বিরাট কোহলি সাতশো একচল্লিশ রান করেছেন। ব্যাটিং হোক বা ফিল্ডিং, মাঠে বিরাট কোহলির উপস্থিতি বরাবর বিপক্ষ টিমকে চাপে রাখে। পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে বিরাট কোহলি তিন নম্বরে ব্যাট করতে পারেন। পাকিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি বিশ্বকাপে বিরাট কোহলির রেকর্ড কিন্তু বরাবরই দুর্দান্ত। দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের এই দুর্দান্ত ম্যাচে পাকিস্তানের মাথা ব্যথার কারণ হতে পারেন বিরাট কোহলি। তো চলো দেখে নিই পাকিস্তান ম্যাচে কেমন হতে পারে ভারতের playing eleven. Rohit Sharma, Yashasvi Jaiswal, Virat Kohli, Suryakumar Yadav, Hardik Pandya, Rishabh Pant, Ravindra Jadeja, Kuldeep Yadav, Jasprit Bumrah, Mohammad Siraj এবং আর্শদীপ সিং।